আসসালামু আলাইকুম। আমার গল্প আমার আমি শারমিলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমি ইফতারের দাওয়াত খেতে এসেছিলাম শহরে। তো সেই দিন আর যাওয়া হয়নি, আমার জায়ের বাপের বাড়ি থেকে ছিলাম। তো সকালবেলায় আমার চাচি শাশুড়ির সাথে বাজারে চলে আসলাম। আর এটা হলো কাজীর দেউড়ি একটা বাজার, যেটা আমি কখনোই আসলে চট্টগ্রামে বিয়ে হওয়া সত্ত্বেও কখনো আমি কোনো বাজারে যাইনি। তো এই প্রথম আমার চাচি শাশুড়ির সাথে বাজারে গিয়ে আমি শুটকি মাছের এত ভ্যারাইটিস দেখে তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি সামনাসামনি সামুদ্রিক মাছের বা শুটকির এত বড় বড় শুটকি আমি দেখিনি, আমার দেখে অনেক বেশি ভালো লাগছে। অনেক বড় বড় ছুরি মাছ ছিল, লাক্ষা মাছ ছিল, যেটা একদম ফুলের মতো কাটা দেখাচ্ছিলাম সেটাই ছিল আসলে লাক্ষা মাছ, যেটা আমার কাছে একদম নতুন। তো তারপর আমরা মাছের কাছে চলে গেলাম। এখানে অনেক ধরনের মাছের ভ্যারাইটিস ছিল, চিংড়ি, এরপর রূপচাঁদারও প্রচুর ভ্যারাইটিস ছিল। সেখান থেকে চাচিমা শুধু লাক্ষা মাছটা নিল, সেটা অনেক বড়, সেটা একটু পরেই দেখাচ্ছি। তো এখান থেকে আমরা ছাগল বা খাসি যেটাই বলেন, আমি আসলে এটাতে কনফিউজ। সেখান থেকে চাচিমা তার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিল কলিজা। তো তারপর আমরা চলে আসলাম মুরগির সেকশনে। মুরগির থেকে চাচিমা ভাবলো যে সোনালি মুরগিটা নেবে, কারণ রোস্ট করলে সোনালি মুরগিটা দিয়ে খুবই ভালো হয়। তো এখান থেকে আমরা জবাই দিয়ে এটা পরিষ্কার করে একদম নিব, তাহলে আমাদের একদম কাজটা ইজি হয়ে যাবে। তো এই তো এখান থেকে আমরা নিয়ে নিলাম লাক্ষা মাছ, যেটা সেটা অনেক বড় ছিল, 30 কেজি। দেখতে কিন্তু মনে হচ্ছে না, কিন্তু সামনাসামনি ট্রাস্ট মি এত বড় ছিল, আমি এত বড় মাছ আমি কখনো দেখিনি। প্রত্যেকটা মাছই কেটে কেটে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কেটে দেওয়া হচ্ছিল। তারপর এখান থেকে আমরা সবজি কিছু নিয়ে নিলাম। আর আমার মেয়ে তো মহা খুশি, কারণ সে এত মানে মাছের ভ্যারাইটিস দেখেছে, তার তো মাছ দেখতে খুবই ভালো লাগে, সে দেখে খুশি, খুবই আনন্দ পাচ্ছিল। তো হেঁটে হেঁটে যাচ্ছে, তাকে আর আমার কোলে নেওয়া লাগেনি, যেহেতু সে বাজার দেখেছে, তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো তারপর আমরা চলে আসলাম গ্রোসারির দিকে। আর যেহেতু ঈদ, আর 2 দিন পরে ঈদ, আজকে 29শে রমজান, তো আমরা জানি না যে আগামীকাল ঈদ হবে কি না, হবে না, কারণ যেহেতু সৌদি আরবে। তো আমরা গ্রোসারির বাজারটা করে নিচ্ছি। গ্রোসারি আসলে বাজার করাটা যতটা না সহজ, আমি মনে করি লিস্ট মিলিয়ে ব্যাগে নেওয়াটা ততটাই কষ্ট। তো এই তো আমরা একটা লিস্ট দিয়ে দিলাম, সেগুলো মিলিয়ে দিয়ে দিচ্ছে। এখানে প্রায় আমরা 12,000 টাকার গ্রোসারির বাজার করেছিলাম ঈদের জন্য। এটা ছিল চাচির বাজারের, আমাদের বাজারটা কিন্তু একদমই আলাদা। তো এই তো আমার লুকটা ছিল এরকম, আমার একদম রোজায় আমাকে ধরে গেছে এরকম একটা লুক। তারপর আমরা চলে গেলাম স্বর্ণের দোকানে। এটা হলো চাচি শাশুড়ি একদম পুরানো একটা স্বর্ণের দোকান, তার একদম রিলেটিভের মতো দোকানটা। তো এখান থেকে আমার যা ভাবলো ঈদে সে একটা গোল্ডের আংটি নিবে, তো সে একটা গোল্ডের আংটি নিয়ে নিল। তো এই তো দেখতে এরকম। তো বললো যে ভাবি আংটিটা কেমন, আসলে দেখতে অনেক বেশি সুন্দর, এটা হোয়াইট গোল্ডের মধ্যে ছিল। তো আমি তাকে পরিয়ে দিচ্ছিলাম, আসলে তার হাতে অনেক বেশি মানিয়েছিল। তো তারপর চাচি এটার পাশাপাশি চাচু একটা নিয়ে নিল, আংটি নিয়েছিল দুবাই গোল্ডের মধ্যে। তারপরে এই তো ছোট রিং নিয়ে নিল, সেটা হলো তার নাতির জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।